আজকে তোমাদেরকে কিছু আমল দিব, আমলগুলো পারলে করবা। 1 নম্বর, যদি সম্ভব হয় মাগরিবের নামাজের পরে গোসল করে ফেলবা। গোসল করে পাক পবিত্র হয়ে ইবাদত শুরু করবা, ঠিক আছে? যদি ঠান্ডা বেশি লাগে গোসল করার দরকার নাই, যদি তোমার সম্ভব হয়, তোমার শরীর ভালো থাকে, গোসল করবা। গোসল করার পরে 2 রাকাত তওবার নামাজ পড়বা। কিসের নামাজ? তওবার নামাজ। 2 রাকাত তওবার নামাজ পড়বা। তওবার নামাজ পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি আমার বিগত জীবন যত গুনাহ করেছি আমার গুনাহ ক্ষমা করে দেন, আমি যত ভুল করেছি আমার ভুলগুলো মাফ করে দেন। আজকে রাত থেকে আমি তওবা করছি, আজ থেকে আমি সঠিক পথে চলবো, যে পথে চললে আল্লাহ রাজি হয়, রসুল রাজি হয়, আমি ওই পথে চলবো, আপনি আমাকে তৌফিক দেন। 2 রাকাত তওবা নামাজ পড়বো, ঠিক আছে? তারপরে এশার নামাজ জামাতের সাথে পড়বা। এর সাথে জামাতের সাথে এশার নামাজ পড়ার পরে তোমাদের যে যে মসজিদে পড়ো না কেন, সেখানে এশার নামাজের পরে 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, তারপর 12 রাকাত লাইলাতুল বারাতের নামাজ পড়বো। কয় রাকাত? কয় রাকাত? 12 রাকাত। হ্যাঁ, 12 রাকাত পড়ার পরে তারপর পড়ার বিতির নামাজ। কিসের নামাজ? বিতির নামাজ কয় রাকাত? 3 রাকাত। বিতির নামাজ পড়ার পরে তোমরা যদি পারো, পারতে হবে, তোমরা যেহেতু সবাই হাফিজ ছেলে, তোমরা বিতির নামাজ পড়ার পরে বাসায় হোক মসজিদে হোক সবাই প্রত্যেকে একবার সূরা ইয়াসিন, একবার সূরা রহমান, হ্যাঁ, একবার সূরা মুজাম্মিল, একবার সূরা মুলুক, হ্যাঁ, একবার সূরা ওয়াকিয়া, এই 5টা সূরা পড়বা, ঠিক আছে? ইয়াসিন সূরা, রহমান সূরা, ওয়াকিয়া পড়বা, মুজাম্মিল পড়বা, মুলুক পড়বা। কয়টা পড়বা সূরা? পাঁচটা। পাঁচটা যারা পারো পড়ো, যদি না পারো অন্তত পক্ষে ইয়াসিন সূরা অবশ্যই পড়বা। ইয়াসিন সূরা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একবার সূরা ইয়াসিন পড়লে 10 খতমের সওয়াব। কয় খতমের? 10 খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব হয়, একবার সূরা ইয়াসিন পড়লে এতগুলো সওয়াব হয়। সুবহানাল্লাহ বলো। আর যারা ছোট আছো, যারা কায়দা পড়ো, তোমরা সকলে 100 বার সূরা ইখলাস পড়বা। সূরা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুলুসুল কোরআন। কি বলা হয় এটাকে? মানে তিনবার সূরা ইখলাস শরীফ পড়লে এক খতমের সওয়াব। হ্যাঁ, তিনবার কুল হুয়াল্লাহ পড়বা। কয়বার? তিনবার পড়লে কয় খতমের সওয়াব? এক খতমের সওয়াব। তোমরা যারা কায়দা পড়ো, আমপারা পড়ো, তোমরা তো ইয়াসিন সূরা পারবা না, তাহলে তোমরা 100 বার সূরা ইখলাস পড়বা, ঠিক আছে? তারপরে তোমরা আস্তাগফিরুল্লাহ পড়বা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। একদম মিনিমাম 100 বার পড়বা। কয়বার? 100 বার। পড়তে পারো তো?
জি, ইনশাআল্লাহ।
মানে আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে, হ্যাঁ, 100 বার পড়বা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়বা। এটা 100 বার পড়ার পরে তারপর দরুদ শরীফ পড়বা। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দরুদ শরীফটা মিনিমাম 100 বার পড়বা, পারলে 500 বার পড়বা। পারবা?
ইনশাআল্লাহ পারবো।
500 বার পড়লে বেশি ভালো হবে। হ্যাঁ, দরুদ শরীফ কবার?
500 বার।
500 বার। ছোটরা মিনিমাম 300 বার হলেও পড়বা, ঠিক আছে?
জি।
দরুদ শরীফ পড়ার পরে তোমরা আল্লাহর কাছে এই জিকির করবা। ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির 200 বার করবা, ইল্লাল্লাহ জিকির 200 বার করবা, আল্লাহ জিকির 200 বার করবা। তাহলে ইস্তেগফার পড়বা, দরুদ শরীফ পড়বা, আল্লাহর জিকির করবা, এগুলো কোরআন শরীফ তেলাওয়াত করবা, ঠিক আছে? প্রথম আবার বলছি, প্রথম দুই রাকাত তওবার নামাজ, তারপরে এশার নামাজ জামাতে, তারপরে সুন্নত নফল পড়ার পরে 12 রাকাত লাইলাতুল বরাতের নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত, তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ, 200 বার অথবা 500 দরুদ শরীফ, তারপর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার, ইল্লাল্লাহ জিকির 200 বার, আল্লাহ জিকির 200 বার। এই জিকিরগুলো করার পরে আল্লাহর কাছে আমরা দুই হাত তুলে কান্নাকাটি করে দোয়া করবো। হ্যাঁ, দোয়া করার পরে তারপর তোমরা যেখানে কবরস্থান দেখো, ওই কবরস্থান দাঁড়িয়ে জিয়ারত করবা। অনেকের বাড়ি এখানে কুমিল্লা, অনেকের বাড়ি এখানে ব্রাহ্মণবাড়িয়া, অনেকের বাড়ি বরিশাল, অনেকের বাড়ি নোয়াখালী, অনেকের বাড়ি ঢাকা, আছে না এখানে?
জি।
এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের, আমাদের মাদ্রাসার মধ্যে প্রায় এই 17-18 ডিস্ট্রিক্টের ছেলে আছে, আছে না?
জি।
নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, সিলেট, আছে না নাই?
জি।
ঢাকা আছে। সেজন্য তোমরা এই এখন তো বাইরে যেতে পারবে না, তোমরা এখানে কবরস্থান দাঁড়িয়ে এখান থেকে জিয়ারত করলেও ওখানে পৌঁছে যাবে। তোমাদের যারা আব্বা আম্মা এখানে জিয়ারত, আল্লাহ আমার আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও, আমার দাদাদের গুনাহ মাফ করে দাও। তোমরা যে কোনো একটা কবরস্থান দাঁড়িয়ে অথবা কোনো একটা মাজার শরীফে গিয়ে জিয়ারত করে দোয়া করবা। দোয়াগুলা তোমাদের আব্বা আম্মা, তোমাদের দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ সবার রুহে পাকে পৌঁছাই দিবা, এখান থেকে পৌঁছে যাবে, ঠিক আছে? জিয়ারত করার পরে তারপর যদি সময় থাকে আবার তোমরা মসজিদে গিয়ে অথবা ঘরে গিয়ে তোমরা ইবাদত করবা। তারপর তোমরা এই রাতে 3টা 4টা করে সেহরি খাবা। কি খাবা? সেহরি খাইয়ে আগামীকাল সবাই রোজা রাখবা, ঠিক আছে? হ্যাঁ, আগামীকাল সবাই রোজা রাখবা, ঠিক আছে? এই আমলটা করবা। আর সর্বশেষ ফজর নামাজ জামাত অবশ্যই পড়তে হবে। ফজর নামাজ জামাতে তুমি সারা রাত ইবাদত করছো, সেহরি খাইছো, ঘুমাই গেছো, ফজর নামাজ পড়ো নাই, হবে?
অবশ্যই পড়তে হবে। জি না।
হবে না। এশারও জামাতে পড়তে হবে, ফজরও জামাতে পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়ে, সে যেন অর্ধরাতে ইবাদত বন্দেগীর মধ্যে কাটালো। আর যে ব্যক্তি ফজরও জামাতে পড়ে, এশারও জামাতে পড়ছে, ফজরও জামাতে পড়ছে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি পুরো রাত নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই বান্দার আমলনামায় আল্লাহ ওই পরিমাণ সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমলগুলো করবা, আমলগুলো করার পরে আব্বা আম্মার জন্য দোয়া করবা, মুরব্বির জন্য দোয়া করবা, ওস্তাদের জন্য দোয়া করবা, তোমাদের হুজুরের জন্য দোয়া করবা, আর তোমাদের বন্ধু বান্ধবের জন্য দোয়া করবা, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবা, ঠিক আছে? আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবা, ঠিক আছে?
আমরা যেন তোমাদেরকে ভালো করে পড়াইতে পারি, হ্যাঁ, তোমাদের বন্ধুদের মধ্যে যেন মিল মহব্বত থাকে, সবাই যেন সবাই সুস্থ থাকো, সবাই দোয়া করবা, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, একটু দোয়া করে দিবে তোমরা। আজকে রাতের মধ্যে আমাদের মাদ্রাসা থেকে চারজন ঢাকা যাবে একটা এই মাছরাঙা টেলিভিশনের মধ্যে এই অংশ নেওয়ার জন্য। তোমরা তোমাদের বন্ধুদেরকে দেখবা রমজানে, ওদেরকে তোমরা টিভিতে মধ্যে দেখবা, সেহরির সময়, ইফতারের সময় ওদেরকে তোমরা টিভির পর্দায় দেখবা, মাছরাঙা টিভিতে। ওরা সেখানে গজল পড়তেছে, দোয়া পড়তেছে, হ্যাঁ, হাদিস পড়তেছে। আমাদের মাদ্রাসার সুনাম হবে না? তোমরা তাদের জন্য দোয়া করে দিবা, তারা যেন আল্লাহ সুস্থ সালামতে সুস্থভাবে ওখানে গিয়ে ভালোভাবে যেন পড়ে, যেন সুনাম যেন উজ্জ্বল করতে পারে। হ্যাঁ, আমাদের মাদ্রাসার সুনাম যেন সবাই যেন ছড়িয়ে দিতে পারে, তাদের জন্য একটু করে দোয়া করে দিবা। পারবা তো?
ইনশাআল্লাহ।
আর তোমরা ভালো প্রিপারেশন নাও, তোমরা তোমাদের যেতে পারো ভবিষ্যতে।